হাঁটতে পারতাম, অথবা আমি কোরআন শরীফ তিলাওয়াত করতে পারতাম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শিখব স্পোকেন ইংলিশের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ একটি স্ট্রাকচার, সেটি হচ্ছে ক্যানের ব্যবহার। আমরা দৈনন্দিন কথাবার্তায় প্রায় সময় বলে থাকি যে আমি এই কাজটা করতে পারি, আমি অঙ্কটি করতে পারি, আমি পড়তে পারি, আমি লিখতে পারি। এই যে কোনো কিছু পারা অর্থে ব্যবহৃত যে শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি, সেন্টেন্সগুলো আমরা ব্যবহার করে থাকি, সেগুলো আমরা কিভাবে ইংরেজিতে প্রকাশ করব। এখানে ছোট্ট একটা স্ট্রাকচার মনে রাখতে হবে। মডাল ভার্বের ক্যান ব্যবহার করে এই শব্দগুলো তৈরি করা যায়। আমরা গত ভিডিওতে শুডের ব্যবহার শিখেছিলাম। আজকের এই ভিডিওতে আমরা শিখব ক্যানের ব্যবহার, এবং সেটা শুধু অ্যাক্টিভ ফর্মের। প্যাসিভ ফর্মের ব্যবহারগুলো আমরা পরে শিখব ইনশাআল্লাহ। তো আমি যদি উদাহরণ দেই যে আমি পড়তে পারি, তাহলে কি হবে? I can read. তাহলে এখানে স্ট্রাকচারটি দাঁড়াচ্ছে যে সাবজেক্ট প্লাস can plus ভার্বের বেস ফর্ম। তারপরে যদি আমি উদাহরণ দিই, আমি লিখতে পারি, I can write, আমি লিখতে পারি। আমি দৌড়াতে পারি, I can run, আমি দৌড়াতে পারি। আর এটা যদি নেগেটিভ হয়ে যায় তাহলে কি হবে? যদি হাঁটার কথা যদি আমরা ধরি যে আমি হাঁটতে পারি, I can walk, আমি হাঁটতে পারি। আমি হাঁটতে পারি না, I can not walk, আমি হাঁটতে পারি না। আমি সাঁতার কাটতে পারি, I can swim, আমি সাঁতার কাটতে পারি। আমি সাঁতার কাটতে পারি না, I can not swim, আমি সাঁতার কাটতে পারি না। এখন এইটাকে যদি আমরা প্রশ্নবোধক করে দেই, তাহলে ওই ক্যানটি আগে আনতে হবে। যদি বলা হয় যে আমি কি সাঁতার কাটতে পারি, প্রশ্নবোধক যদি করা হয় তাহলে ক্যানটাকে সামনে আনতে হবে এবং বলতে হবে can I swim, আমি কি সাঁতার কাটতে পারি? I can go, আমি যেতে পারি। Can I go, আমি কি যেতে পারি? প্রশ্নবোধক হয়ে যাবে। এবং শুধু প্রশ্নবোধক এইভাবে এক কথায় অ্যান্সার না দিয়ে ওটাকে যদি বিস্তারিতভাবে অ্যান্সার নিতে চান তাহলে WH question যুক্ত করতে হবে। I can go, আমি যেতে পারি। Can I go, আমি কি যেতে পারি? আর WH কোশ্চেনে যদি হাউ নিয়ে নেন এখানে, তাহলে কি হবে যে how can I go, আমি কিভাবে যেতে পারি। When can I go, আমি কখন যেতে পারি।
এইভাবে WH কোশ্চেনের মাধ্যমে যুক্ত করা যাবে। আর একটি হলো অতীত, যেটা অতীতে হয়ে গেছে। আমি হাঁটতে পারতাম অথবা আমি কোরআন শরীফ তিলাওয়াত করতে পারতাম, এখন পারি না, এমন অর্থে আগে পারতাম। তাহলে কি হবে? তিলাওয়াত করার অর্থ হচ্ছে রিসাইট এবং ক্যানের পাস্ট ফর্ম হচ্ছে could. তাহলে কি হবে? I could recite the Holy Quran. আমি পবিত্র কোরআন শরীফ তিলাওয়াত করতে পারতাম। আমি হাঁটতে পারতাম। I could walk. আমি হাঁটতে পারতাম। আমি হাঁটতে পারতাম না। I could not walk. আমি হাঁটতে পারতাম না। আমি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারতাম না। I could not recite the Holy Quran. আমি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারতাম না। আর এটা যদি প্রশ্ন করে দেন তাহলে ওই খুডটা সামনে আসবে। Could I recite the Holy Quran? আমি কি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারতাম? অথবা আমি কি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারতাম না? Could not I recite the Holy Quran? আমি কি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারতাম না? এই যেগুলো হচ্ছে সবগুলোই আমাদের ব্যবহার হলো Active ফর্মের ব্যবহার, এবং প্যাসিভ ফর্মের ব্যবহারগুলো সম্পর্কে আমরা বিস্তারিত পরে জানব। আজকে আমরা এই ছোট্ট দুইটি স্ট্রাকচার প্রেজেন্ট এবং পাস্টের, অর্থাৎ সাবজেক্ট প্লাস can plus ভার্বের বেস ফর্ম, এটা প্রেজেন্ট, এবং সাবজেক্ট প্লাস could plus হচ্ছে ভার্বের বেস ফর্ম, এইটা পাস্ট। এই দুটো স্ট্রাকচার ব্যবহার করে আমরা অনেকগুলো সেন্টেন্স তৈরি করে ফেলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলেই এই ক্যানের ব্যবহার, খুডের ব্যবহার আমাদের ক্লিয়ার হয়ে যাবে। এবং এই দুটো অর্থাৎ একটির প্রেজেন্ট এবং পাস্ট, এই শব্দগুলো খুব ব্যবহার হয় আমাদের দৈনন্দিন কথাবার্তায়। আমি এটা করতে পারি, আমি ওইটা করতে পারতাম, এই কথাগুলো খুব ব্যবহার হয়। আশা করি প্র্যাকটিস করবেন, অনেকগুলো সেন্টেন্স নিজে নিজে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে এই সমস্যা, এটার আর সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আসসালাম।